উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী। এক এক করে তিন অভিযুক্তকে কলেজে আনা হয়। তাদের নিয়ে যাওয়া হয়েছে ইউনিয়ন রুম, গার্ড রুম সহ একাধিক স্থানে। পুলিশ প্রতিটি মুহূর্তের ভিডিওগ্রাফি করছে। তদন্তকারীরা জানতে চাইছেন ঠিক কিভাবে ঘটেছিল 25শে জুনের সেই ভয়াবহ রাত।
শোনা যাচ্ছে ঘটনাস্থলে নিরাপত্তারক্ষীকেও আনা হয়েছে। তার ভূমিকা নিয়েও তো উঠছে প্রশ্ন।
ঘটনার সময় ডিউটিতে থাকা সেই নিরাপত্তা রক্ষীকেও আজ আনা হয়। তদন্তকারীরা চাইছেন নির্যাতিতার বয়ান ও নিরাপত্তা রক্ষীর বক্তব্য মেলাতে। এদিকে তার হেফাজতের মেয়াদও আজই শেষ হচ্ছে। তার ভূমিকা কতটা দায়ী সেটাও পরিষ্কার হবে এই জেরার পর।
এর আগে নির্যাতিতাকেও কলেজে এনে ঘটনাস্থল চিহ্নিত করানো হয়েছিল। আজ অভিযুক্তদের দিয়ে একই কাজ করানো হলো?
নির্যাতিতা আগে যেসব জায়গা চিহ্নিত করেছিলেন, আজ সেগুলোর সঙ্গে অভিযুক্তদের অবস্থান ও গতিবিধি মিলিয়ে দেখা হচ্ছে। তদন্তকারীদের লক্ষ্য ঘটনার ক্রম সঠিকভাবে বোঝা এবং প্রয়োজনে নতুন তথ্য সংগ্রহ।
আমরা নজর রাখছি গোটা তদন্তের ওপর।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
আরও এক ধাপ এগোল কসবা গণধর্ষণ কাণ্ডের তদন্ত। আজ সকালে সাউথ ক্যালকাটা ল কলেজে নিয়ে আসা হল মূল অভিযুক্তসহ তিনজনকে। ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ।
আজ সকাল থেকে এখানে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে পুরো কলেজ চত্বর। উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী। এক এক করে তিন অভিযুক্তকে কলেজে আনা হয়। তাদের নিয়ে যাওয়া হয়েছে ইউনিয়ন রুম, গার্ড রুম সহ একাধিক স্থানে। পুলিশ প্রতিটি মুহূর্তের ভিডিওগ্রাফি করছে। তদন্তকারীরা জানতে চাইছেন ঠিক কিভাবে ঘটেছিল 25শে জুনের সেই ভয়াবহ রাত।
শোনা যাচ্ছে ঘটনাস্থলে নিরাপত্তারক্ষীকেও আনা হয়েছে। তার ভূমিকা নিয়েও তো উঠছে প্রশ্ন।
ঘটনার সময় ডিউটিতে থাকা সেই নিরাপত্তা রক্ষীকেও আজ আনা হয়। তদন্তকারীরা চাইছেন নির্যাতিতার বয়ান ও নিরাপত্তা রক্ষীর বক্তব্য মেলাতে। এদিকে তার হেফাজতের মেয়াদও আজই শেষ হচ্ছে। তার ভূমিকা কতটা দায়ী সেটাও পরিষ্কার হবে এই জেরার পর।
এর আগে নির্যাতিতাকেও কলেজে এনে ঘটনাস্থল চিহ্নিত করানো হয়েছিল। আজ অভিযুক্তদের দিয়ে একই কাজ করানো হলো?
নির্যাতিতা আগে যেসব জায়গা চিহ্নিত করেছিলেন, আজ সেগুলোর সঙ্গে অভিযুক্তদের অবস্থান ও গতিবিধি মিলিয়ে দেখা হচ্ছে। তদন্তকারীদের লক্ষ্য ঘটনার ক্রম সঠিকভাবে বোঝা এবং প্রয়োজনে নতুন তথ্য সংগ্রহ।
আমরা নজর রাখছি গোটা তদন্তের ওপর।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
আরও এক ধাপ এগোল কসবা গণধর্ষণ কাণ্ডের তদন্ত। আজ সকালে সাউথ ক্যালকাটার ল কলেজে নিয়ে আসা হল মূল অভিযুক্ত সহ তিনজনকে। ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ।
আজ সকাল থেকে এখানে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে পুরো কলেজ চত্বর। উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী। এক এক করে তিন অভিযুক্তকে কলেজে আনা হয়। তাদের নিয়ে যাওয়া হয়েছে ইউনিয়ন রুম, গার্ড রুম সহ একাধিক স্থানে। পুলিশ প্রতিটি মুহূর্তের ভিডিওগ্রাফি করছে। তদন্তকারীরা জানতে চাইছেন ঠিক কিভাবে ঘটেছিল 25শে জুনের সেই ভয়াবহ রাত।
শোনা যাচ্ছে ঘটনাস্থলে নিরাপত্তারক্ষীকেও আনা হয়েছে। তার ভূমিকা নিয়েও তো উঠছে প্রশ্ন।
ঘটনার সময় ডিউটিতে থাকা সেই নিরাপত্তা রক্ষীকেও আজ আনা হয়। তদন্তকারীরা চাইছেন নির্যাতিতার বয়ান ও নিরাপত্তা রক্ষীর বক্তব্য মেলাতে। এদিকে তার হেফাজতের মেয়াদও আজই শেষ হচ্ছে। তার ভূমিকা কতটা দায়ী, সেটাও পরিষ্কার হবে এই জেরার পর।
এর আগে নির্যাতিতাকেও কলেজে এনে ঘটনাস্থল চিহ্নিত করানো হয়েছিল। আজ অভিযুক্তদের দিয়ে একই কাজ করানো হলো?
নির্যাতিতা আগে যেসব জায়গা চিহ্নিত করেছিলেন, আজ সেগুলোর সঙ্গে অভিযুক্তদের অবস্থান ও গতিবিধি মিলিয়ে দেখা হচ্ছে। তদন্তকারীদের লক্ষ্য ঘটনার ক্রম সঠিকভাবে বোঝা এবং প্রয়োজনে নতুন তথ্য সংগ্রহ।
আমরা নজর রাখছি গোটা তদন্তের ওপর।